আচ্ছা, আমার পেছনে যে ছকটা দেখতে পাচ্ছ এটা দেখে তোমাদের অনেকেরই ভয় লাগতেছে। অনেকে হয়তোবা এটা বোঝো না, অনেকে হয়তোবা বোঝার চেষ্টাই করো না, কিন্তু এটা আসলে অনেক বেশি ইজি। আমরা গত ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, শ্বসন, সবাত শ্বসনের যা কিছু নিয়ে আলোচনা করেছি, সব কিছু এই ছকটার মধ্যেই আছে। মানে ওইখানে যা আলোচনা করেছি এটা সেই ছকটাই। তবে তোমাকে অনেক সময় পরীক্ষায় ছক আকারে বলতে পারে, ছক আকারে যদি বলে তাহলে পরীক্ষায় এই ছকটা তোমাকে দিতে হবে। আর যদি ছক আকারে না বলে থাকে তাহলে তুমি ছক আকারেও দিতে পারো, আবার আমি যেভাবে পড়িয়েছি সেভাবেও দিতে পারো, অথবা কথায় দিতে পারো, যেভাবে ইচ্ছা তোমার। তোমাকে যদি ছক আকারে বলে তখন এই ছকটা তোমাকে দিতে হবে। তাহলে গত ভিডিওতে আমরা কি শিখেছি বলো তো? গত ভিডিওতে আমরা শিখেছি গ্লাইকোলাইসিসে কি তৈরি হয়। আমরা শিখেছি এখানে তৈরি হয় আপন, এখানে কি তৈরি হয়? আপন। আপন কত অণু? আপন দুই অণু করে, আপন তৈরি হয় দুই অণু করে। এই এসিটাইল কোয়েতে কি তৈরি হয়? এসিটাইল কোয়েতে তৈরি হয় কেন? কেন, তাই না? তাহলে এগুলোও তৈরি হয় দুই অণু করে। আর এখানে জিএফ কেন নাই, জিএফ কেন নাই। ওকে, তো এখানে আসলে কি দেখানো হয়েছে? এখানে দেখানো হয়েছে আটত্রিশ ATP এর হিসাব। ওই যে একদম ফার্স্ট ক্লাসে যে আটত্রিশ ATP এর হিসাব পড়েছি, এখানেও সেই আটত্রিশটা এটিপির হিসাবটাই হিসাবটাই দেখানো হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে এই আটত্রিশটা এটিপির হিসাব কোথায় কোথায় তৈরি হয়? গ্লাইকোলাইসিস, এসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, তিনটাতেও তৈরি হয়। তো এটা তো আমি অলরেডি দেখাইছি আটত্রিশটা ATP কিভাবে তৈরি হয়। তবে তোমাকে ছক করে বললে ছকটা এইভাবে দিয়ে দিবা। দেখো, আমাদের চারটা ঘর বানাইতে হবে এবং এই পাশে আমাদের এই পাশেও চারটা ঘর আর একটা পাঁচটা, মোট পাঁচটা ঘর বানাইলা। এরপরে মাঝখানে যে তিনটা ঘর সেখানে গ্লাইকোলাইসিস, এসিটাইল কোয়ে এবং ক্রেবস চক্র। তাহলে এগুলো কি? শ্বসনের পর্যায়ের নাম, ঠিক আছে? এরপরে আমাদের উৎপাদিত বস্তু, তাহলে উৎপাদিত বস্তু তো আমাদের অলরেডি মুখস্থ আছে। আমাদের কি মুখস্থ আছে বলতো? এখানে প্যান, এই যে এখানে কি আছে পি, আচ্ছা এই যে এ পি এন, আপন। এখন আমি যেটা পড়াইছি সেটা হচ্ছে সবগুলা দুই, আমি যেটা পড়াইছি সেগুলো হচ্ছে সবগুলা দুই, কিন্তু তোমার এখানে লেখার সময় যেটা দিতে হবে সেটা হচ্ছে উৎপাদিত বস্তু হচ্ছে চার অণু ATP, চার অণু, এই একটাই পার্থক্য, বুঝতে পেরেছো? তাহলে আপন মানে কি? এ মানে হচ্ছে ATP, পি মানে হচ্ছে পাইরুভিক অ্যাসিড, এন মানে হচ্ছে এনএডিএইচ টু। সবগুলো হচ্ছে দুই অণু করে আমি পড়াইছি, কিন্তু তোমার লেখার সময় এখানে লিখতে হবে এটা দুই অণু না, এটা হচ্ছে চার অণু তৈরি হয়। কেন চার অণু লিখবো? কারণ চার অণুর মধ্যে দুই অণু আবার খরচ হয়ে যায়, তাহলে এখানে চার অণু, এটা একটা পার্থক্য। এরপরে দেখো এখানে কি তৈরি হচ্ছে, এখানে হচ্ছে কেন C C A N, can. তাহলে সি এই যে কার্বন ডাইঅক্সাইড, এ মানে হচ্ছে এসিটাইল কোয়ে, এন মানে হচ্ছে এনএডিএইচ টু।
তাহলে এইখানে সবগুলো দুই অণু, আমি যা পড়াইছি তাই, এখানেও ঠিক সেম জি এফ কেন নাই, তাই না? তাহলে দুই দুই চার ছয়, দুই দুই চার ছয়, এটাও ঠিক সেম সাজায় লিখতে পারো, আমি যেভাবে সাজায় লিখছি সেভাবেও তোমরাও সাজায় লিখতে পারো। আচ্ছা, এখন এইখানে বাহিত বস্তু কি? বাহিত বস্তু হচ্ছে দুই অণু ATP. এখানে বাহিত বস্তু কোনটা ভাইয়া? এখানে হচ্ছে এই যে চার অণু ATP ছিল, এখানে চার অণু ATP ছিল না, এর মধ্যে দুইটা অণু খরচ হয়ে যায়, বুঝতে পেরেছো? ওকে, এইখানে বাহিত অণুটা কি? এই যে এসিটাইল কোয়ে বাহিত অণু, তুমি আগের ধাপটা দেখো, আগের ধাপে কি তৈরি হয়েছিল? পাইরুভিক অ্যাসিড তৈরি হয়েছিল। তাহলে এই পাইরুভিক অ্যাসিড থেকেই তো এখন এই যে এই তিনটা তৈরি হইলো, তার মানে কি বাই হয়েছে কোনটা? এখানে বাই হয়েছে পাইরুভিক অ্যাসিড। ওকে, আচ্ছা এইখানে আবার কি তৈরি হয়েছে দেখো, দুই অণু এসিটাইল কোয়ে তৈরি হয়েছে। তাহলে এই দুই দুই অণু এসিটাইল কোয়ে থেকে আবার এই যে এই তিন এই চারটা জিনিস তৈরি হবে, তার মানে কি এটা হচ্ছে বাহিত অণু কি? এই জায়গাতে বাহিত অণু হচ্ছে দুই অণু এসিটাইল কোয়ে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আসো নিট উপাদান। নিট উপাদান আমরা কি পাই? তো আমরা তো একটা সূত্র জানি, জি এফ নাই। তাহলে জি এফ নাই মানে কি? এটা হচ্ছে এক অণু G T P is equal to one A T P, one F A D H two is equal to two A T P, one N A D H two is equal to three A T P. এটা তো আমরা জানি, তাই না? এটা আমরা একদম ফার্স্ট ক্লাসে পড়েছি সবাত শোষণের। তাহলে এখানে সেইভাবে হিসাব করে ফেলো, আমরা পড়েছি অলরেডি। এখানে কত ATP পাবো? দুই অণু ATP থেকে ছয় ATP পাবো। আর এখানে তো দুই অণুর চার অণুর মধ্যে দুই অণু খরচ হয়ে গেছে, তার মানে দুই অণু আছে। তাহলে এখান থেকে আমরা মোট কত পাইলাম? এখান থেকে আমরা মোট পাইলাম আট। এরপরে দেখো এখানে দুই অণু এনএডিএইচ টু আছে, তাহলে দুই অণু এনএডিএইচ টু মানে কি? ছয় অণু ATP, তাই না? তো কার্বন ডাইঅক্সাইডের কথাও লিখতে পারো, কারণ এখানে তো দুই অণু এসিটাইল এটা তো খরচ হয়ে গেল, থাকলো কি কার্বন ডাইঅক্সাইড, দুই অণু কার্বন ডাইঅক্সাইড। ওকে, এখানে আমরা কি কি পাই? এখানে হচ্ছে চার অণু কার্বন ডাইঅক্সাইড এখানে থেকে গেল, ছয় অণু এনএডিএইচ টু থেকে আমরা কি পাইলাম? আঠারো ATP পাবো, তিন ছয় আঠারো। টু অণু এফএডিএইচ টু থেকে আমরা কি পাবো? চার ATP। দুই অণু জিটিপি থেকে আমরা কি পাবো? দুই ATP. এই যে এইটা দিয়ে হিসাব করে ফেলো। তাহলে দেখো আমরা কি পাইলাম? কার্বন ডাইঅক্সাইড কত অণু পাইলাম? দুই অণু কার্বন ডাইঅক্সাইড, এখানে পাইলাম চার অণু, মোট ছয় অণু কার্বন ডাইঅক্সাইড। আর বাকি এটিপিটা হিসাব করে দেখো, এখানে আমরা পাবো চব্বিশ, এখানে আমরা পাইছি ছয়, এখানে আট, তাহলে চব্বিশ ছয় আট কত হয়? আটত্রিশ ATP। তাহলে এই হচ্ছে পুরো ছক, মানে জাস্ট আমি বলে চলে গেলাম, কারণ এগুলো আমরা পড়ছি অলরেডি। ঠিক আছে, তাহলে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কমেন্ট করে জানাবা। আর যারা ভিডিওটা দেখতেছো তোমরা কিন্তু বেশিরভাগই সাবস্ক্রাইবার না, তো যারা সাবস্ক্রাইবার করো নাই তোমরা চাইলে সাবস্ক্রাইব করতে পারো। আর যদি সম্ভব হয় তোমরা একটা কমেন্ট করে যেও, ঠিক আছে, যে ভিডিওটা ভালো লাগছে বা যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাইতে পারো কোথায় খারাপ লাগছে। তো সবাই ভালো থাকো ভাইয়েরা, সুস্থ থাকো, টাটা।